নমস্কার, আজকে তো বিজয়া, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। তবে আজকে আরও একটি বিশেষ দিন, আজকে এই যে আমার মেয়ে, আমার মেয়ের আজকে জন্মদিন। আপনারা সবাই আশীর্বাদ করবেন ও যেন অনেক বড় হতে পারে।
যাব মণ্ডপে।
সকালবেলায় মেয়ের জন্য একটু পায়েস বসিয়ে দিয়েছি। আজকেও দু বছর পূর্ণ হলো। দেখতে দেখতে এই দুটো বছর যে কেমন করে কেটে গেল বুঝতেই পারলাম না। মনে হয় এই তো সেদিন হসপিটাল থেকে ঘরে নিয়ে এলাম, আর আজকে ওর দু বছরের জন্মদিনও চলে এলো। এবছরের পুজোটাও খুব তাড়াতাড়ি কেটে গেল কিন্তু। আপনাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে পুজো তো বৃষ্টি বৃষ্টি করেই কেটে গেল, সেরকম ঘুরতে পারিনি। আপনাদের সাথে গল্প করতে করতে আমার পায়েসটাও হয়ে গিয়েছে। আর এইদিকে আমি দুপুরে রান্নাবান্নার জন্য পেঁয়াজ, রসুন, আলু এগুলো সব কেটেও নিচ্ছি। আর এদিকে আজকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, অনেকগুলো রান্না আছে তো। একদিকে সব ভাজাভুজিগুলো করব, আর একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে মাছের ঝোলটা বসিয়ে দেব। ভাজাভুজিগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে মনে হলেও হতে কিন্তু বেশ সময় লাগে। তো একদিকে ভাজাগুলো হতে থাকুক, আর এদিকে মাছ ভাজাটা হয়ে নিক, তারপরে বাকি রান্নাগুলো আস্তে আস্তে আপনাদের দেখাবো। বেগুন ভাজাটা হয়ে গেলে তারপরে আলু ভাজাটা বসিয়ে দেব। পাঁচ রকমের ভাজা করব, তো দেখি কতটা কি করতে পারি। এদিকে আমি মাটনের জন্য পেঁয়াজ, রসুন সব কিছু কেটে রেডি করে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই কিছুটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো হালকা করে একটু ভেজে তারপরে একটুখানি আদা আর পেঁয়াজ আর অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে তারপরে দিয়ে দিলাম। এবার একে একে হলুদ গুঁড়ো, লবণ, তারপরে জিরের গুঁড়ো, ধনে সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর ওদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, সেটাও আস্তে আস্তে হতে থাকুক। আর এদিকে আমি একা একা পারছি না বলে ওর বাবা একটু মাটনটা ধুয়ে দিচ্ছে। ভাজাগুলো হয়ে গেছে, এবার মাছের মাথা দিয়ে যে ডালটা বানাবো সেটার জন্য মাছের মাথাগুলো ভাজতে বসিয়ে দিয়েছি এক পাশে, আরেক পাশে ডাল হচ্ছে, ডালটা ফোড়নও দিয়ে দিয়েছি। এবার এই দুটো হতে হতে থাকুক। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব আস্তে আস্তে। একা হাতে করছি ওই জন্য একটু তাড়াহুড়ো লেগে আছে, রান্নাঘরটা একটু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মাংসটা ম্যারিনেট করার জন্য এবার এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে হলুদ, লবণ, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মানে ওই যা যা বেসিক মশলা আছে সেগুলো দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব। মাছের ঝোলটা নেমে গেলে তারপরে মাটনটা বসিয়ে দেব।
তো মাংসটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই যে আমার সব রান্না বান্না হয়ে গেছে, মাংস রান্নাটা আর দেখালাম না, অনেকটা দেরি হয়ে গেছে। তো কি কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে করেছি মাটন কষা, আর করে এখানে আছে পাঁচ রকমের ভাজা, আর রয়েছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে পায়েস করেছি। এখানে রয়েছে বাসমতি চালের ভাত, আর স্যালাডটা পরে কেটে নেব। এদিকে মেয়ের খাবারের জন্য থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যদি
একা একা খাও। হ্যাঁ, বাহ, গুড গার্ল। হ্যাঁ, খাও, একা একা খাও, টেস্টি, খাও খাও।
ওকে একা হাতে খেতে দিলে এক খাবে তো না, পুরোটা ছড়িয়ে ছিটিয়ে একদম নষ্ট করে দেবে। সেই জন্য ওকে ফটাফট একটু খাইয়ে দিই, এত কিছু দিয়ে তো ও আর খাবে না। ওকে একটু মাটন দিয়ে খাইয়ে দিচ্ছি। মাটন নিয়েছি একটুখানি আর একটু আলু নিয়েছি। এবার ওকে খাইয়ে তারপরে আমরাও তাড়াতাড়ি খাওয়াটা শেষ করে নেব। সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা ওর কিছু নিচে যাদের সাথে খেলা করে ওর বন্ধু বান্ধবী ওদেরকে ডেকেছি। তো গেল বছর ও ছোট ছিল, তখন ওর জন্মদিনটা বেশ বড় করেই পালন করা হয়েছিল, কিন্তু ও অত বোঝেনি। এবার দেখুন কি সুন্দর সবার সাথে এনজয় করছে, গানের তালে তালে সুন্দর তাল মিলিয়ে নাচছেও আবার, দেখেও বেশ ভাল লাগছে, সবার সাথে খুব আনন্দ করছে। তো ওর বাবা গেছে কেক আনতে, কেকটা নিয়ে এলেই কেকটা কাটবো। ততক্ষণে ওরা একটু আনন্দ করতে থাকুক, নাচুক। কেক কাটিং হয়ে গেছে, এবার বাচ্চাদের সব খেতে দিয়ে দিয়েছি। এখানে সবাই ভেজ খায়, সেই জন্য ভেজ মেনুই অর্ডার করা হয়েছিল। মেনুতে ছিল হাক্কা নুডলস, আর ছিল ভেজ মাঞ্চুরিয়ান উইথ গ্রেভি, আর ছিল চিপস, কেক আর আইসক্রিম। আমার মেয়েও দেখুন কিরম টুকুর টুকুর করে খাচ্ছে, সবার সাথে বসেছে তো ওই জন্য ও ওরও একটা থালা চাই। তো সবাই এখন খেতে থাকুক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটি ব্লগে, আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।